তৌহিদ আফ্রিদি বাংলাদেশের আলোচিত একজন ইউটিউবার। তৌহিদ আফ্রিদি ছিল আওয়ামী লীগের পাঁচাটা দালাল, পাঁচাটা কুত্তা, তেলবাজ। তৌহিদ আফ্রিদির অপরাধের সীমানা নাই। তৌহিদ আফ্রিদি অনেক ইউটিউবারকে বাইরে থেকে তুলে নিয়ে গিয়ে হাসিনার উন্নয়নের পক্ষে, অন্য হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে ভিডিও বানানোর জন্য চাপ দিয়েছেন এবং বানাইছেন। তারপরে হারুন আঙ্গুর হাউন আঙ্কেলের পক্ষে অনেক কাজ করাইছেন, প্রমাণ আছে। কথা হইল, তৌহিদ আফ্রিদি যে অপরাধের অপরাধী, তাকে সেই অপরাধে মামলা না দিয়ে, সেই অপরাধে শাস্তির ব্যবস্থা না করে তাকে মিথ্যা মামলা কেন দেওয়া হচ্ছে? তাকে হত্যা মামলা কেন দেওয়া হচ্ছে? এই হত্যা মামলা দিলে কি খুব লাভ হয়ে গেল? মোটেও না। এই তৌহিদ আফ্রিদির হত্যা মামলা দেওয়াতে এটা একসময় মিথ্যা প্রমাণিত হবে এবং সে ছাড়া পাওয়া যাবে। এতে করে আমাদের কি লাভ হলো? জনগণের কি লাভ হইল? বাংলাদেশের কি লাভ হইল? তাহলে তো সে আসল অপরাধের শাস্তি পাইল না, তাকে মিথ্যা মামলা দিয়ে তার মামলাটা দুর্বল করা হইল। এরকম আরও অনেক ঘটনা আছে, যেরকম সালমান এফ রহমান, আমাদের দরবেশ বাবা, তিনি আমাদের শেয়ার বাজার ধ্বংস করে দিছে, শেয়ার বাজার লুট করে ফেলাইছে, একেবারে হাজার হাজার কোটি টাকা লোপাট করছে। কিন্তু এই সালমান এফ রহমানের বিরুদ্ধে শেয়ার বাজারে কোনো মামলা নাই, তাকে মামলা দেওয়া হয়েছে হত্যা মামলা। আচ্ছা, একটা মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে কি কাবু করা যায়? কোনো না কোনো এক সময় বাহির বিশ্ব যখন এইসব মামলা নিয়ে তদন্ত করবে, তখন এইসব মিথ্যা প্রমাণিত হবে, আর তখনই এই দেশে আওয়ামী লীগ আসার একটা রাস্তা তৈরি হয়ে যাবে। বাংলাদেশের জনগণকে বোকা বানানো হচ্ছে, I wash করানো হচ্ছে। আর এটার বিপক্ষে নুরুল হক নূর যখন কথা বলছে, তখন নুরুল হক নূরের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ দালাল লেখালেখি শুরু করে দিছে, তাদের স্বার্থে আঘাত লাগছে। শোনো, নুরুল হক নূর সবসময় সঠিক কথা বলতেছে, হয়তো উপস্থিত বোঝা যাইতাছে ভুল, কিন্তু না, নুরুল হক নূর একজন দূরদর্শী রাজনীতিবিদ, মনে রাখবেন। সঠিক কথা বলে, সঠিক পথে চলে।
আপনারা যে মিথ্যা মামলা দিয়ে মামলাগুলো দুর্বল এবং হালকা করার চেষ্টা করতেছেন, এটা নুরুল হক নূর টের পেয়েছেন, রাশেদ খান টের পেয়েছেন। আমরা চাই এইসব অপরাধের বিরুদ্ধে তাদের সঠিক মামলাটাই হোক এবং মামলাটা কঠিন হোক, যাতে সেই মামলার থেকে রেহাই না পায়, শাস্তিটা জানি অবশ্যই কার্যকরী হয়। আর এরকম মিথ্যা মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না, ঠিক আছে? এটাই জনগণের I wash করা বন্ধ করুন।